আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই হঠাৎ এই দুপুর টাইমে আমার দ্বারা?
সামনে তো নির্বাচন, আর এই নির্বাচনে বরিশাল 6 আসন থেকে চরমোনাইয়ের পক্ষ থেকে শাইখে চরমোনাই দাঁড়াইছে।
থাক থাক, জামাত আর চরমোনাই এক লগে ছিল, সব ইসলামিক দল এক লগে। পরে জামাত ইয়া চরমোনাই কি লিগে আলাদা হইলে? এত কি ঝামেলা তাদের মধ্যে, কি সিট নিয়ে ঝগড়া, আর মানুষজন কোন পক্ষে ভোট দিবে? আপনারা কোন? আপনারা যে হাত পাখা লইয়া আইলেন, মুই কোন জায়গায় ভোট দিব? আর তো বিএনপিও আইবি আনে, হ্যাঁ গো, হুজুর হুজুর ঝগড়া, আপনি বিএনপিতে দেন ভালো হইবি আনে। কোন?
দেখেন ভাই, এই জোটটা সর্বপ্রথম কিন্তু ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব চরমোনাই ঘোষণা করছিলেন। প্রথমে পাঁচটি দল দিয়ে, কওমি ঘরানার পাঁচটি দল নিয়ে প্রথমে তিনি একটি জোট বাঁধছিলেন। পরে জামাত আইসা আমাদের মধ্যে সেও নাকি ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করবে, পীর সাহেব বিশ্বাস করে তাদেরকেও নেছে। কিন্তু পরবর্তীতে দেখা গেল এই পীর সাহেব চরমোনাইরে বাদ দিয়া অন্যান্য দল আনতেছে, জিগায়ও না। তারপরে মনে করেন আমেরিকার লাগে দেখা করে তাদের সাথে বলে, যারা মৌলবাদী, এরা তারা দল রাখা যাবে না, এজন্য তারা আমেরিকার খুশি করার জন্য ইসলামী আন্দোলনের কৌশলে বাদ দিতে চেয়েছিল। আর যদি কেউ বলে আমরা ক্ষমতায় গেলে ইসলামী হুকুমত তথা শরীয়ত বাস্তবায়ন করবো না, তাহলে আমরা তাদের সাথে থাকার দরকার কি? তাহলে বিএনপি দোষ করছে কি? আওয়ামী লীগ দোষ করছে কি? তাহলে তো তাদের সাথে থাকার কোনো মানে নাই।
তাহলে আপনি কি কইতে আছেন, জামাত ইসলামী শরিয়া অনুযায়ী কাজ করবে না?
কেমনে দেখেন আপনি, তাদের ইশতেহার ঘোষণা করছে, এর মধ্যে ইসলামের কোনো কথাই নাই। তারপর তারা প্রকাশ্যেই বলছে যে তারা ক্ষমতায় গেলে প্রচলিত আইনে রাষ্ট্র গঠন করবে, ইসলামী আইনে রাষ্ট্র গঠন করবে না। তাহলে আমরা তো ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য রাজনীতি করি, তাহলে কিসের জন্য আমরা তাদের সাথে থাকবো বলেন?
আচ্ছা, মুই শুনতে আছি ওই চরমোনাই হুজুর বলে বিএনপিতে বলে টিয়া পয়সা খাইছে, মানে হ্যাঁ বলে কি, মানে ওই জামাতটা আলাদা হওয়ার পর বলে চরমোনাই বিএনপির একটা মিল আছে, এই কি? তা মানুষ হাত পাখা কেমনে ভোট দেয় এখন?
ভাই, এটার আপনি নির্ভরযোগ্য কোনো প্রমাণ থাকলে আমাকে দেখাতে পারেন।
ভাই, এইয়া মোবাইলে হুনতে হুনতে শেষ।
এই যে, তাহলে আবার আপনি কি একটা হাদিস পড়েননি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যাহা শুনে তাহাই বলিতে থাকা মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। আচ্ছা, আপনি যে সংবাদটা শুনছেন একবার যাচাই করে দেখছেন আসলে এটা কি সঠিক কিনা?
এখন ভাই কত কিছু শুনি, এই যে যাচাই করতে করতে বাঙালির জীবন যাইবে গা। এখন আমরা কি করবো? মোরা তো অযোগ্য, মোরা বুঝি না কিছু, মোরে যা কয় মোরা তাই শুনি।
ভাই, আল্লাহ সবাইকে আকল দিয়েছেন, হ্যাঁ, বোঝার ক্ষমতা দিয়েছেন। আপনি ঠিক মতো বুঝে শুনে দেখেন কে আসলে ইসলামের কথা, সঠিক ইসলামের পথে আছে, কে আল্লাহর হুকুম পর্দা ভালোভাবে মেনে চলে, আর কে ইসলামের কথা বলে ধোঁকা দেয়, হ্যাঁ, মহিলাদেরকে সাথে নিয়ে মিটিং মিছিল করে। এখানে তো আপনার বিবেচনা, ওইগুলো দেখেন।
আল্লাহ জানে ভাই, যা কইলেন তা তো যা চিন্তা করছি সব উল্টো হয়ে গেছে। এখন কি যে করবো ভাই, খুব টেনশন আছে। ভালো কথা বলছেন ভাই, অনেক ধন্যবাদ আপনাদের। ইনশাআল্লাহ ভাই, যে কোনো নিয়ত করছি, ভোটটা দিমু ইসলামের পক্ষে। এখন আলহামদুলিল্লাহ ভাই, আপনার কথা শুনে খুব পরিবর্তন হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইসলামের পক্ষে ভাই একমাত্র হাত পাখাই আছে, এটা শুনলাম বা বিশ্বাস করতে হবে এখন ইনশাআল্লাহ। মোরে দোয়া করেন, মুই হাত পাখা ভোটটা দিতে পারি।
আচ্ছা।